Hello Everyone, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো হিতাচি এটিএম থেকে আপনি কিভাবে টাকা তুলবেন। তো হিতাচি যে এটিএমটা খুবই ভালো এটিএম সার্ভিস এরা দিয়ে থাকে ইন্ডিয়ার মধ্যে। তো হিতাচির এটিএম এর মাধ্যমে আপনি ইউপিআই এর মাধ্যমে একদিনে 10 বার আপনি টাকা তুলতে পারবেন, মানে 10,000 10,000 করে 1 লক্ষ টাকা আপনি তুলতে পারবেন। যদি আপনাদের ইন্ডাসইন্ড ব্যাংক বা পিএনবি ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি অবশ্যই দিনে 10 বার টাকা তুলতে পারবেন ইউপিআই এর মাধ্যমে। যেমন প্রত্যেকটা এটিএম এর যে 5 বার বা 4 বার একটা লিমিট থাকে বা 3 বার লিমিট থাকে, সেই লিমিটটা যদি আপনাদের শেষ হয়ে যায় অবশ্যই আপনারা কি করবেন, ইউপিআই এর মাধ্যমে টাকা তুলতে পারবেন। ইউপিআই এর মাধ্যমে ক্যাশ ডিপোজিটও করা হয়, ইউপিআই এর মাধ্যমে টাকা তোলাও হয়। তো আজকে আমি শুধু দেখাবো যে এটিএম দিয়ে কিভাবে টাকা তুলতে হয়। তার জন্য আমি কি করব, আমার যে এটিএম কার্ডটি রয়েছে এইটা দেখছেন, এখানে এটিএম কার্ড দিতে হয়, কার্ড লেখাই রয়েছে। তো এখানে যেটা চিপস যে সিস্টেমটা রয়েছে এই চিপটা আপনাকে কি করতে হবে, এইভাবে দিয়ে দিতে হবে। তো এখানে আমি কি করব, আমার এটিএম যেটা রয়েছে আমি হিতাচি এটিএম এ ইনপুট করে দিলাম। তো এখানে কি লেখা আছে, প্লিজ টেপ your card. তো আপনারা একটু ওয়েট করবেন। কার্ডটি ওখানে পুশ করার পর ঠিক আপনাদের সামনে এই লেখাটা চলে আসবে। তো আপনারা একটু ওয়েট করবেন। তারপরে আপনাদের এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার জন্য বলবে। যদি এখানে ইংলিশ আপনি সিলেক্ট করেন ইংলিশের সমস্ত ল্যাঙ্গুয়েজ আসবে। হিন্দি যারা হিন্দি রয়েছে হিন্দি সিলেক্ট করবেন। তো আমার ইংলিশটা বুঝতে ভালো হবে, তার জন্য আমি এখানে ইংলিশটা সিলেক্ট করে নিয়েছি। এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে পিন নাম্বার দাবানোর জায়গা রয়েছে। তো এখানে আপনাদের এটিএম এর যে পিনটি রয়েছে সেই পিনটা আপনাকে দিতে হবে। পিনটি দাবানোর পর এখানে এন্টার রয়েছে, তো এখানে ক্লিক করবেন। যদি ভুল হয় ক্লিয়ারে ক্লিক করবেন। আর যদি ট্রানজ্যাকশনটা ক্যান্সেল করতে চান একদম রেড বাটনটা রয়েছে এখানে ক্লিক করবে। তো আমি এখানে টাকা যেহেতু তুলবো তো আমি এখানে এন্টার ক্লিক করলাম। এন্টার ক্লিক করার পর এখানে অপশন চলে এসেছে দুটো, ক্যাশ ডিপোজিট ট্রানজ্যাকশন একটা এটিএম ট্রানজ্যাকশন। তো এখানে এটিএম ট্রানজ্যাকশন আমি ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আপনারা কি কি এখানে করতে পারবেন লেখাই রয়েছে, চেকবুক রিকোয়েস্ট করতে পারবেন, statement, mobile number registration, cash withdraw, balance enquiry, mini statement, pin change, এই সমস্ত কাজ করা যাবে। মোটামুটি এখানে যদি দু একটা কাজ নাও করা যায় বাকি কাজগুলো আপনারা করতে পারবেন। অনেক সময় কি হয় এখানে চেকবুক রিকোয়েস্ট হয় না, আমি দেখেছি। তো চেকবুক রিকোয়েস্ট না হলেও এখানে পিন চেঞ্জ করা যায়। তো আমি টাকা তোলার জন্য এখানে ক্যাশ উইথড্রোতে ক্লিক করব। ক্যাশ উইথড্রোতে ক্লিক করার পর আমার অ্যাকাউন্টটা কি কারেন্ট অ্যাকাউন্ট না সেভিং অ্যাকাউন্ট সেটা এখানে চাইছে। তো আমি এখানে সেভিং অ্যাকাউন্ট সিলেক্ট করছি। সেভিং অ্যাকাউন্ট সিলেক্ট করার পর আমি এখানে কত টাকা তুলতে চাইছি আপনাকে এখানে লিখতে হবে। এখানে আমি 10,000 টাকা টাইপ করে নিয়েছি। 10,000 টাকা টাইপ করার পর এখানে ইএসএ এখানে লিখতেও এখানেও হার দিতে পারেন বা একটু সাইডে বাটনেও আপনি এখানে ক্লিক করতে পারেন। তো আপনি কি রিসিপ্ট নিতে চান তার জন্য এখানে আমি ইএসএ ক্লিক করলাম।
তো এখানে যেটা রয়েছে machine is out of service, মানে এই পিন দাবানোর পর অটোমেটিক আপনাদের যদি কোনো রকম কোনো সার্ভারে লিঙ্কের প্রবলেম থাকে তো টাকাটা উঠবে না, আর যদি সার্ভারটা ঠিক থাকে অবশ্যই আপনাদের ক্যাশটা উঠে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের একটু পছন্দ হয় অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যখন আপনি ক্যান্সেল করবেন অবশ্যই ক্যান্সেল বাটনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কার্ডটা আপনি বার করে নেবেন। ধন্যবাদ।